তা ভগবান বলছেন যে আমি যোগীদের হৃদয়ে থাকি, সেইখানে সবসময় পড়ে থাকতে পারি না, আর আমি বৈকুণ্ঠ ধামে থাকি, সেইখানেও সবসময় থাকি না। আমাকে যদি সদা সর্বদাই নীরব হয়ে বসে থাকতে হয়, সেটি হলো সেই জায়গা। হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় নিতাই। মাইক ম্যান একটু রিবাবটা হালকা কমিয়ে দাও তো, হালকা একটু কম করে দাও রিবাবটা। জয় নিতাই, হরে কৃষ্ণ। বেশ, ঠিক আছে। মা একটুখানি সবাই মিলে প্রথমে, যেহেতু এটা কীর্তন গানের বাসর, আর আপনারা যে আসনটি গ্রহণ করেছেন এই আসনটি বসতে গেলে একটা মানুষ তো খুব নিকৃষ্ট প্রাণী, ভগবান মানুষকে উৎকৃষ্ট করে দিয়েছেন, কিন্তু মানুষ যদি নিজে বিচারের আসনে বসেন তাহলে বোঝা যাবে মানুষ খুব নিকৃষ্ট। একমাত্র মানুষ যারা নিকৃষ্ট বলে মুনি ঋষিগণ বিচার করেছেন। সেই জন্য কেন নিকৃষ্ট মানুষ আমি একটু পরে তার ব্যাখ্যা শোনাবো। তার আগে এই নিকৃষ্ট দেহটাকে আমরা পেয়ে আর উৎকৃষ্ট সম্পদ ভগবানের প্রেম পাবার জন্যে আমাদের কি করণীয় সেটি আমরা প্রথমেই করব। এখানে যত ভক্তবৃন্দ বসে আছেন, কোনো দ্বিধা নয়, কোনো জাতের বিচার নয়, কোনো উঁচু জাত নিচু জাত, মূর্খ পণ্ডিত ধনী দরিদ্র কোনো বাছাবাছি নেই। আবাল বৃদ্ধ বনিতার সকলেরই একটাই কথা, যেটা আমরা আজকে এই মুহূর্তে করব, আমরাও করব, আপনারাও করবেন। তারপরে যতক্ষণ কীর্তন হবে আমি গেয়ে যাব, শুধু মন দিয়ে শুনবেন। এই মুহূর্তে যেটি করতে হবে সেটা আপনাদের সবাইকে মিলে করতে হবে। একটা কথা, যেটা করলে উৎকৃষ্ট সম্পদ পাবার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আজকে যে কারণে এই জায়গায় আমরা বসে আছি সেটা আমাদের কেন, দেবতাদেরও পাবার কথা ছিল না। দেবতারাও কোনোদিন সেটি আশা করতে পারে না, যেটা আমাদের মতন হতভাগা মানুষ সেটি পেয়ে গেছেন। সেটা কি একটু পরে তার ব্যাখ্যা হবে। চলুন সবাই মিলে তার আগে মন প্রাণ দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
হরি বল হরি বল।
সবাই মিলে আমরা একটুখানি আমাদের মনটাকে বাজিয়ে দিলাম। কারণ কি জানেন, ভগবানকে পেতে গেলে, ভগবানের সান্নিধ্য লাভ করতে গেলে মানুষকে অনেক কষ্ট করতে হয়। তবুও কিন্তু আমরা ভগবানকে পাবার জন্য নিজেদেরকে কষ্ট করি না। কিন্তু চৈতন্য মহাপ্রভু বললেন, তুমি যদি গলা ভর্তি করে তুলসী কাঠের মালা নিতে পারো, নাক থেকে মাথা পর্যন্ত যদি সুন্দর করে একটা সোজাভাবে তিলক সেবা করতে পারো, জপের মালায় যদি নাম নিতে পারো, বাড়ির উঠোনের মধ্যে যদি 10 লক্ষ টাকা দিয়ে একটা মন্দির প্রতিষ্ঠা করে তাতে রাধা কৃষ্ণের মূর্তি বানাতে পারো, তাহলেই যে তুমি ভগবানের ভক্ত হবে এমন গ্যারেন্টি কিন্তু দেওয়া যাবে না। চৈতন্য মহাপ্রভু তিনি হচ্ছেন সমাজ সংস্কারকের অনেক উচ্চ স্তরে। মহাপ্রভুকে আপনি মহাপুরুষ বললে সবার ওপরে তার জায়গা। যদি আপনি সমাজ সংস্কারক ধরেন, তিনি সবার আগে নাম লিখিয়ে দেবেন। আর তিনি একজন অবতারের সার এবং তিনি ভগবানেরও ওপরে। ভগবানের ওপরে কেন না, নারায়ণ ভগবান, রামচন্দ্র ভগবান, কৃষ্ণচন্দ্র ভগবান, তথাপিও গৌরহরিকে উদার ভগবান বলেছেন, যেটা অন্য কোনো ভগবানের নামের আগে উদার শব্দটা বলা হয়নি। সেই জন্য একটা জিনিস মায়েদেরকে বলি, মা, মোটা মোটা তিলক সেবা করা, ধুতি পাঞ্জাবি পরা, হরি হরি বলে কাঁদা, এই সবগুলো করবেন, তবে তার আগে প্রাথমিকভাবে মানুষের যে করণীয় সেইগুলো আজকে দেখে নিন। হিন্দু সনাতন ধর্মে মানুষ কেন আঙুল তুলে কথা বলে? এগুলো অন্যান্য কোনো মানুষের ভুল নয়, অন্য কোনো জাতির দোষ নয়, এটা আমাদের হিন্দু জাতির দোষ। হিন্দু ধর্ম উৎকৃষ্ট, কিন্তু হিন্দু জাত বড় নিকৃষ্ট। এইখানটা একটু গন্ডগোলের ব্যাপার আছে। এই যে আজকে হরিনাম হচ্ছে, কীর্তন হচ্ছে, তুলসীমালা গলায় নিবেন, বাহু তুলে হরি বলবেন, এই শুদ্ধ আচরণের পিছনে আঙুল তুলে কথা বলে কোন মানুষ? কোন মুসলমান কি আপনার ধর্ম নিয়ে কালি ছড়াবে?
যদি 100টা মানুষ আমাদের ধর্মে কালি ছড়ায়, তার মধ্যে বেশিরভাগ মানুষকে দেখবেন আমাদের হিন্দু ধর্মের মানুষকেই দেখা যায়। তাহলে হিন্দু ধর্মে অনেক গোজামি লুকিয়ে রয়েছে, সেইগুলোকে পরিষ্কার করতে হবে। এমন একটি ধর্ম যেখানে অনেক ধরনের ময়লা জঞ্জাল পড়ে রয়েছে, তার মধ্যে মহাপ্রভু কিছু সরিয়ে দিয়েছিলেন, বাকি সবকিছু সরানো যায়নি বলে চৈতন্যদেবের পরে আবার বাংলার মাটিতে অনেক বড় বড় মহাপুরুষ এসেছেন এবং অনেক ভক্তরূপী কল্পবৃক্ষ এসেছেন, যাদের কাছে বসে কল্পনা করলেই আমাদের মনস্কামনা পূর্ণ হয়ে যায়।
হরিবল হরিবল হরিবল।
নিতাই গৌর হরিবল হরিবল। তাই জন্য মায়েরা একটা কথা বলি, মানুষকে চারটে জিনিস মেনে চলতে হবে। আস্তে কথাগুলো মন দিয়ে শুনবেন। আপনি লীলা শুনবেন, পালা শুনবেন, তত্ত্ব শুনবেন, সবই হবে, কিন্তু মানুষের নৈতিক শিক্ষাটা যদি পরিষ্কার না হয় তাহলে কীর্তন শুনে কোনো ফল পাওয়া যাবে না। এই যে আমরা মানুষ জন্মগ্রহণ করার পরে কি নারী কি পুরুষ, প্রত্যেকের উপর একটা দায়িত্ব চাপে যে মাথার ঘাম পায়ে ফেলো, রোজগার করো, সংসার সামলাও, সময় হলে তুমি চলে যাবে। তাহলে মানুষ যে মাথার ঘাম পায়ে ফেলে, সেটা পুরুষ হোক আর নারী হোক, এটা কেন করা হয়? এই ক্ষেত্রে কিন্তু মুনি ঋষিগণ ব্যাখ্যা দিয়েছেন যে মানুষ মাথার ঘাম পায়ে ফেলে কেন? টাকা রোজগার করার জন্য, গাড়ি বাড়ি তৈরির জন্য, বউ বাচ্চাকে মানুষ করার জন্য, মা বাবাকে খেতে দেওয়ার জন্য? এটা প্রথম কারণ কিন্তু নয়। কিছু কিছু সিদ্ধান্তের ভুল মুনি ঋষিগণ আমাদের চোখ খুলে দেখিয়ে দিলেন যে একমাত্র মানুষ যে জন্মের পর থেকে সংসারের ঘানি টানতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে ফেলে মৃত্যুমুখী হয়ে যাচ্ছে, কিন্তু প্রতিদানে মানুষ পেলটা কি, এটা জানতে হবে। আপনি সারা জীবনের সঞ্চিত ধন যাকে বেশি ভালোবেসে নিঃস্ব করে দিলেন, তৈরি থাকবেন প্রতিদানে আপনাকে ব্যথা দেবে, ভরিয়ে ভালোবাসা দেবে না। আর মানুষের স্বভাব বড় কঠিন। মানুষ জন্মের দিনে কাঁদে, সংসারের ঘানি টানতে টানতে কাঁদে, ভালোবাসার মানুষকে ভালোবেসে সবকিছু দিয়ে দেবার পরে সে যখন ব্যথা দেয় সহ্য না করতে পেরে কাঁদে। আবার যেদিন তার মৃত্যু হয় সেদিন দেহের জ্বালা যন্ত্রণায় মানুষ কাঁদে। তাহলে মানুষ হাসবে কোন দিন? এইখানটা একটা ভালো শিক্ষার বিষয়। বলে শোনো, এই হলো এমন একটি জন্ম যেখানে জন্মের সময় কান্না, সারা জীবনের কান্না, মৃত্যুর দিনে কান্না, মানুষ কোনোদিন হাসতে জানে না।
কিন্তু তোমাকে হাসতে হবে। কখন? বলছে তুমি জন্মের সময় কেঁদেছ, আর মরণের দিনে তুমি কাঁদবে না, মরণের দিনে হাসবে। কেন হাসবে না? সারা জীবন ধরে তুমি এমন একটি কর্মের মধ্যে ব্যস্ত থাকবে, যে কর্ম করে করে যেদিন তোমার মৃত্যু হবে সেদিন তুমি হাসতে হাসতে জগৎ ছাড়বে, জগবাসী তোমার জন্য কাঁদবে।
নিতাই গৌর হরি বল, হরি বল।
মানুষের কাজ হলো সেটাই। মানুষ পাশবিক ধর্মের মধ্যে থাকবে না, মানুষ মানবিক ধর্মে থাকবে না, মানুষ দৈবিক ধর্মের আচরণ মেনে চলবে। একটা মানুষের মধ্যে তিনখানা ধর্ম দেখা যায়। এই যে এতগুলো ভক্তবৃন্দ এখানে আছেন, বা অনেকেই হয়তো কীর্তন শুনতে আসেননি, কিন্তু মানুষের মধ্যে তিনটে আচরণ দেখা যায়। দেখবেন কারোর মধ্যে পাশবিক, কারোর মধ্যে মানবিক, কারোর কারোর ক্ষেত্রে দৈবিক। এবার আপনাকে জানতে হবে পাশবিক ধর্ম কোনটা। পাশবিক ধর্ম সেটাকেই বলে যে মানুষটা অন্য কোনো মানুষের খাবারের চিন্তা করে না, অন্যান্য কোনো মানুষের সুখের চিন্তা করে না, সবার সুখ কেড়ে নিয়ে নিজেকে সুখী করতে চায়, সে হলো পাশবিক ধর্মের মানুষ। আর মানবিক ধর্মের মানুষকে যে মানুষ নিজেকেও সুখী রাখে আর তার চারপাশের মানুষকেও সুখী রাখার চেষ্টা করে, সে হলো মানবিক ধর্ম। আর দৈবিক ধর্ম কোনটা? যে নিজের সুখের কথা ভাবতে ভুলে গিয়ে জগতের কল্যাণের কথা ভাবে, সে হলো দৈবিক ধর্ম। একটা মানুষ যদি নিজের কল্যাণের কথা ভুলে গিয়ে আমার চারিপাশে থাকা মানুষের কাজে ছুটে যায়, সে মানুষ হয়েও দেবতারা শুনে বসে যায়। তাই এইখানেই ভগবান থাকে, এইখানেই মানুষ থাকে, এইখানেই গরু বাছুর থাকে। শুধু মনের পরিবর্তন, মানুষের মনের পরিবর্তন ঘটে, দেহের জন্য কোনো তফাৎ থাকে না। এই দেহের মধ্যেই ভগবান থাকে, আবার দেহের মধ্যেই অসুর থাকে, দেহের মধ্যেই মন্দির থাকে, দেহের মধ্যেই গুহা থাকে। মন্দিরে ভগবান থাকে, গুহার মধ্যে বাঘ সিংহ থাকে। এ দেহটাই সবই, শুধু ভজন করে যেতে হবে, নৈতিক শিক্ষাটাকে বদলাতে হবে। তাই মাগো চলুন, আমাদের সবার প্রথমে জানতে হবে যে একটা মানুষের মধ্যে চারখানা গুণ থাকবে। এই যে মাথার ঘাম পায়ে ফেলছি, তার মধ্যে এক এক করে চারটে গুণ যদি আমরা প্রতিফলিত করাতে পারি, তাহলে আমরা অতি সহজেই ভগবানের চরণ সান্নিধ্য পাব। সেই চারটে গুণ কি? চলুন প্রথমেই আমরা জানি। জানিতে চাই দয়াল তোমার, বলো আসলে নামটা কি? হরি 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 বল।
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
বলি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
ওগো দয়াল জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
মোরা কত নামে এই ধরা ধামে,
মোরা কত নামে এই ধরা ধামে, মোরা কত নামে ধরা ধামে,
কত নামে কত রকমেতে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
জানিতে চাই দয়া ওগো দয়া
হরি হরি হরি।
দয়াল হে, ও দয়াল
মোরা কত নামে ধরা ধামে, কত রকমেতে ডাকে,
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
জানিতে চাই দয়াল
তোমার আসল নামটা কি?
জয় নিতাই। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, খুব নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে কথাগুলো শুনবেন। কীর্তন শুনে যদি আত্মাকে যদি শিক্ষা না দেওয়া যায়, তাহলে কীর্তন শোনার থেকে খাওয়া দাওয়া করে ঘুমানো ভালো। আপনি যত চিবিয়ে চিবিয়ে ভালো মন্দ খাবেন, সেটা আপনার দেহের পুষ্টি বাড়বে, দেহের বল শক্তি বৃদ্ধি পাবে। কিন্তু যতই আপনি দামি দামি খাবার খেয়ে যান, আপনাকে একটা জিনিস জানতে হবে, আপনি চিবিয়ে চিবিয়ে যা খাবার খান ওটা দেহের কাজে লাগে, আত্মার কাজে কিন্তু ওগুলো লাগে না। আমরা অনেকে বলি না যে আত্মা যতদিন চাইছে খেয়ে যাও, অসুবিধে নেই। আমরা অনেকে বলি, হ্যাঁ বাবা, এই ও বুড়িমা, বুড়িমার একটু মাথায় হাত বুলিয়ে দাও, কথা বলছি, হরি বল, জয় নিতাই জয় নিতাই। অনেক সময় বাড়িতে যদি জামাই এসে যায়, একাদশী পূর্ণিমা অমাবস্যা ওসব বাঁচাবাচি নেই, জন্মাষ্টমী রইল, ষষ্ঠী পুজো হয়ে গেল, জামাই এসেছে মানে জামাইয়ের আদর খাতিরটাকে বেশি করতে হবে। কিন্তু ওইখানেই আমাদের ভুল সিদ্ধান্ত। জন জামাই ভাগনা কি বলে পরের লাইনটা আমি জানি না, কি বলে গো, থাকার বলার দরকার নেই। এখানে আবার জামাই যদি এই অনুষ্ঠানে আসে তার আবার সেন্টিমেন্টাল ব্যাপার হয়ে যায়। মানে জামাইয়ের সম্মান রক্ষা করতে হবে, তা বলে ভগবানকে ঠেলে ফেলে দিয়ে নয়। আমরা যেহেতু ভগবানের অংশ মাত্র, এটা সবাইকে ভাবতে হবে। আপনি যে জামাইটি পেয়েছেন ওই জামাই আপনার মেয়েকে খুশি করবে, সেটা যদি ভগবানের কৃপা না থাকে হবে না। আপনি জামাইকে যতই রাত দিন আদর দেখান, খাবার খাওয়ান, মেয়ের কপাল যদি ভগবান সুন্দর করে তুলি দিয়ে গড়ে না দেয়, আপনি জামাই আদর দেখালে ও জামাই টিকবে না। সবার আগে যে আসল শক্তির প্রতীক তাকে আরাধনা করতে হবে। সেজন্য জামাইকে আপনি বোঝান যে জামাই বাবা, তোমার মনের মতো খাবার আমি দুদিন পরে করে দেবো, আজকে একাদশী, কালকে দ্বাদশী, তারপরে তুমি যা খাবে খাবে। কিন্তু এইরকম কথা ভেবে নয় যে আত্মা চেয়েছে চালিয়ে যাও, কোনো অসুবিধে নেই, এটা বলবেন না, এটা ভুল। এই আত্মার দোহাই দিয়ে আমরা অনেক কিছু চালিয়ে যাই, কিন্তু আপনি কি জানেন আত্মা কোনোদিন খেতে জানে না। আপনাকে ভগবান জিহ্বা দিয়েছে আর দাঁত দিয়েছে, দাঁতের দ্বারা পিষ্ট করে চিবিয়ে চিবিয়ে, জিভের দ্বারা স্বাদ গ্রহণ করে পাকস্থলীতে যে খাবারটা আপনি ফেলে দেন ওটা আত্ম কাজে লাগে না, ওটা দেহের কাজে লাগে। আপনি সারা জীবন খেয়ে যাবেন, আপনার দেহটা ভালো থাকবে, আত্মা শুকিয়ে যাবে। আত্মাটা হলো পাখি আর দেহটা হলো তোমার খাঁচা। আপনি সারা জীবন খেলেন মানে খাঁচার যত্ন করলেন, হঠাৎ একদিন ভালো করে উঁকি দিয়ে দেখবেন ভেতরে পাখিটা কিন্তু মরে গেছে। তাহলে একটা মানুষের দায়িত্ব দুইখানা থাকবে, সময়ে সময়ে দেহের যত্ন নেবেন, আবার সময়ে সময়ে পাখির যত্ন নেবেন। পাখিটা হলো আত্মা, আত্মার খাবার ওইগুলো নয়, আত্মার খাবার হলো হরিনাম, আত্মার খাবার হলো কৃষ্ণ নাম, আত্মার খাবার হলো ভগবানের ধ্যান, আত্মার খাবার হলো ভগবানের জপ।
হরি বল, হরি বল,
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। সেই জন্যই মহাপুরুষগণ বিধান করে দিয়েছেন মা, যারা মহাপুরুষ তারা বিধান করে দিয়েছে যে মাসে তুমি 30টা দিন খেয়ে যেও না, মাঝে মাঝে উপবাস থাকবে।
যেদিন একাদশী হবে সেই দিন উপবাসে থাকবে। একটা মানুষ যদি মাসে দুটি একাদশী নিষ্ঠা সহকারে পালন করে, আমি এই হরিবাসরে দাঁড়িয়ে গ্যারেন্টি দিয়ে বলে যাচ্ছি, তার যদি কোনো সংসারের মানসিক জ্বালা থাকে, তার সংসারের যদি কোনো দৈহিক জ্বালায় ভোগে, যে মানুষটি একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে ভক্তি সাধনা মিশিয়ে চোখের জলে একাদশী ব্রত পালন করেন, আমি গ্যারেন্টি দিয়ে দেবো তার সারা লাইফে কোনোদিন মানসিক দৈহিক জ্বালা বিন্দু মাত্র স্পর্শ করতে পারবে না।
তাই বল হরি বল হরি বল।
হরি হরি বল। এবার অনেকের মধ্যে ধারণা আছে একাদশী মানে বোধহয় উপবাসেই থাকা, তা নয়, এগুলো ভুল সিদ্ধান্ত। একাদশী মানে উপবাস থাকা নয়, একাদশী মানে ওই দিনটি আপনি দেহের কথা ভাবলেন না, খাচ্ছেন মানে দেহকে পুষ্টি দিচ্ছেন, আর একাদশী দিনে খাবেন না মানে দেহকে স্থির রেখে দিলেন, ওই দিনকে আপনি আত্মার খাবারটা আত্মাকে দেবেন। আর আত্মার খাবার কি? আত্মার খাবার হলো সদা সর্বদাই চোখের জলে ভগবানের নাম করে যাওয়া, কাউকে দেখিয়ে নয়। আপনি পাশের বাড়ির লোককে দেখাবেন তা নয়, আপনি একাদশীর দিনে কাউকে দেখানোর দরকার নেই। আপনার ঘরে যদি মন্দির না থাকে কোনো অসুবিধে নেই, আপনি বেডরুমে শুয়ে থাকেন তো ওইটাই আপনি মন্দির ভেবে ফেলবেন। ওইখানেই বসে বসে শুধু ভেতরে অনুরাগ থাকবে, নয়নে দুই বিন্দু কৃষ্ণ প্রেমের জল থাকবে, সারাদিন ভগবানের নাম চালিয়ে যান। একাদশীর পুরো দিনটা ভগবানের নামের মধ্যে নিজের দেহ মন প্রাণ ডুবিয়ে দেবেন। পরের দিনে পালন করবেন, নিষ্ঠা সহকারে ব্রত শেষ করবেন। আপনি এইভাবে চালিয়ে যান একটা বছর, দেখুন বিগত কয়েক বছরের তুলনায় আপনি কেমন ভাবে আলো দেখতে পেলেন। এটা যদি না পান আপনি জানাবেন। এই যে ধর্ম, এই ধর্ম পালন করে যাচ্ছে এমন মানুষের জ্বালা আছে, ভুল। যদি কেউ ভগবানকে ডেকে যায় অথচ তার জ্বালা থাকে, শান্তি না থাকে, তাহলে জানতে হবে তার আভরণটা বৈষ্ণবের, কিন্তু আচরণটা তার বৈষ্ণবের নয়। আভরণের বৈষ্ণবটা চোখে দেখা যায়, আচরণের বৈষ্ণবটা ভগবান উপলব্ধি করেন, ভগবান দেখেন। তাই আপনার আচরণটা দরকার নেই, আভরণটা দেখানোর দরকার নেই, আপনি আচরণে ভগবানকে ডেকে যাবেন। চলুন মা, এইখানটা থেকে আমি আপনাদের বোঝাই যে মানুষ কেন এত কষ্ট করে, এত কষ্টের পরেও কেন হরিবাসরে বসে একদিন কীর্তন শোনে। কীর্তন শোনা মানে ধেই ধেই করে নাচ হবে তা কিন্তু নয়। যদি কোনো ভক্ত ভাবে যে আজকে হরিনাম শুনতে গিয়ে একটু নাচ দেখবো তারপরে চলে আসবো, অপরাধ হয়ে যাবে। নাচের জন্য নাচের আসর সাজাতে হয়, বিভিন্ন গানের বিভিন্ন আসর সাজাতে হয়। আর যখন ফুলের বাসর দিয়ে যোগমায়াকে আরাধনা করে হরে কৃষ্ণ নামের বাসর সাজানো হয়েছে, সেখানে শুধু ভক্তের সঙ্গে ভগবানের মিলনের জন্য চেষ্টা করতে হবে।
আর সেই মিলনের আশায় আমাদেরকে ব্রতী হতে হবে, আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে, হে ঠাকুর, আমি শুধু কেবল মানুষ, আমার ক্ষমতা নেই তোমার গুণকথা শোনা, তুমি কৃপা করে আমাকে হরিবাসরে বসার শক্তি দিয়েছো, তুমি কৃপা করে এই কান দিয়ে যতটুকু আমার হৃদয়ে কৃষ্ণ নাম পৌঁছে দেবে ততটুকুই তোমার কথা শোনার সৌভাগ্য তৈরি হবে।
নিতাই গৌর হরি বল হরি
হরি বল, হরি বল, হরি বল। তাই জন্য মা চলুন না একটুখানি কৃষ্ণ নামের দ্বারা এগিয়ে যায়। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে মনরে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে।
নামে বুক ভর যায় অভাব মেটা,
নামে বুকে ভরে যা অভাব মেটা,
নামে বুক ভরে যায় অভাব মিটায়।
স্বভাব জাগায় মহাসুখে। একবার
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে।
আর হরি দিন বন্ধু চিরদিন বন্ধু,
হরি দিন বন্ধু চিরদিন বন্ধু,
আর হরি দিন বন্ধু চিরদিন বন্ধু,
হরি দিন বন্ধু চিরদিন বন্ধু,
জীবের চির সুখে দুঃখে।
ওরে হরি দিন বন্ধু চিরদিন বন্ধু, জীবের চির সুখে দুঃখে।
আমার ভজনারি অন্ধ চরণার বিন্দু,
আমার ভজনার অন্ধ চরণার বিন্দ,
আর দুস্তর মায়ার বিপাকে।
একবার
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে।
হরি হরি
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে।
ভজ রাধা কৃষ্ণ।
জয় নিতাই। তাহলে আমরাই কেবল মানুষ, আর মানুষের দায়বদ্ধতার মধ্যেই কাটাতে হয়। বাবা জমি জায়গা রেখে গেছে বলে আমার জীবনটা চলে যাবে এই ভাবনা নিয়ে কাটালে তার যন্ত্রণাই হবে, ভালো কিছু পাবে না। বাবা যত টাকাই রাখুক না কেন, জমি জায়গা যতই রাখুক, যেহেতু ভগবান আমাদেরকে সুন্দর হাত দিয়েছেন, সুন্দর সুন্দর দুটি চরণ দিয়েছেন, সুন্দর সুন্দর দুইখানা নয়ন দিয়েছেন, এগুলো সবই গোবিন্দকে সেবা করার জন্য, কোনোটাই নিজের আত্মসুখের জন্য নয়। তুমি পুরীর মন্দিরে গিয়ে একবার তাকিয়ে দেখো, তোমাকে সুন্দর সুন্দর হাত দিয়ে দিয়েছেন বলে তাই তার নিজের হাত নেই। সে তোমাকে চারিদিকে ঘুরে বেড়ানোর জন্য তোমাকে চরণ দিয়ে দিয়েছে, তাই তিনি নিঃস্ব হয়ে নীরবে ভগবান হয়ে বসে আছেন পুরীর মন্দিরে। তোমাকে ভালো ভালো দুটো নয়ন দিয়েছেন, তাই বিকৃত নয়ন নিয়ে বসে আছেন। আজকে যাকে জগন্নাথ বলে মনে করেন সে হলো জগতের নাথ, আসলে কিন্তু তিনিই সাক্ষাৎ ভগবান কৃষ্ণ। কৃষ্ণ যখন তার দেহ লীলা শেষ করেছিলেন, তার দেহটাকে কিন্তু দাহ করা হয়েছিল, কিন্তু ভেতরের নাভিকুণ্ডটি দহীভূত হয়নি। সেই নাভিটিকে ভাসিয়ে দেওয়া হয়েছিল গঙ্গার জলে, আর ওই নাভিটা ভাসতে ভাসতে চলে গিয়েছিল উড়িষ্যার পুরীর মন্দিরের কাছে। আর যখন গিয়েছিল নাভিটা, সেই সময় পুরীর রাজা ছিল প্রতাপ ইন্দ্রদ্যুম্ন। আস্তে রাজা ইন্দ্রদ্যুম্ন সেই নাভিটিকে তুলে নিয়ে জগন্নাথের কাষ্ঠ বিগ্রহ তৈরি করে সেই নাভিটা ওই মূর্তির ভেতরে স্থান দিয়েছিলেন। তাই এখনো আপনারা পুরীর মন্দিরে গেলে যে জগন্নাথকে দেখেন, আপনি কিন্তু ভেতরে ভাবনা থাকবে এটাই, আজকে যে জগন্নাথকে দেখছেন তার ভেতরে কিন্তু কৃষ্ণের নাভিটা আজও রয়েছে। প্রত্যেক 12 বছর ছাড়া ছাড়া আপনারা খোঁজ নিয়ে দেখবেন পুরীর মন্দিরে একটা অনুষ্ঠান হয়, যেখানে সারা ভারতবর্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভিড় করে ওই নবকলেবর উৎসবটাকে দর্শন করার জন্য। কেন উৎসবটা হয়? 12 বছর ছাড়া ছাড়া ওইখানে পুরীর মন্দিরে যে অনুষ্ঠানটি হয় তার নাম হলো নবকলেবর। তার মানে নূতন করে কাঠের জগন্নাথের মূর্তি তৈরি করে পুরানো মূর্তি থেকে নাভিটাকে বার করে নূতন মূর্তিতে প্রবেশ করানো হয়।
তাই আপনারা যদি যান, সেই নবকলেবর উৎসব যদি দর্শন করেন, এই মানব জীবনটা আপনাদের ধন্য হয়ে যাবে। যে মন্দিরে এখনো কৃষ্ণের নাভিটা রয়েছে, সাক্ষাৎ কৃষ্ণ তিনি জগন্নাথ রূপে, জগতের নাথ রূপে দাঁড়িয়ে রয়েছেন পুরীর মন্দিরে। তাই মাগো একটা কথা বলি, ভগবানকে ডাকবেন ভগবানের কল্যাণের জন্য, নিজের সুখের জন্য মূলেও ভগবানকে ডাকবেন না। আমরা অনেক মানুষ ভগবানকে ডাকি, হে ঠাকুর তুমি আমার একতলা বাড়িটা পাঁচতলা করে দাও। ভুল। ভগবানকে চাইবেন না। রামকৃষ্ণদেব দেখবেন নটি বিনোদ দিনে দিনে পালাই বলেছেন না যে ওরে কিছু চাইতে নেই, চাইলে পরে কম পড়ে যাবে, চাইবে না। কাদের থেকে তুমি চাইবে? যে কৃপণ ব্যক্তি তাকে চাইতে হয়, না হলে সে দেয় না। কিন্তু যে উদার, যে দিয়ে ভালো থাকে, তাকে আপনি চাইবেন কি করে? একটা উদার রাজা, প্রজাবৎস রাজা, তাকে যদি আপনি হাত পেতে বলেন যে আমাকে 5 লক্ষ টাকা দিন রাজামশাই, তা রাজামশাই যদি আপনাকে 5 লক্ষ টাকা দেয়, আপনি কি 5 লক্ষ টাকায় আপনার সারা লাইফটা কাটাতে পারবেন? পারবেন না। কিন্তু আপনি কোনো কিছু না চেয়ে আপনি যদি সময় পেলেই রাজার কাছে গিয়ে রাজার চরণ সেবা করেন, আপনার সেবায় খুশি হয়ে একবার যদি রাজা তার মনে তোমাকে ঠাঁই দিয়ে দেয়, তাহলে দেখবে তোমাকে চাইতে হবে না, রাজা তোমাকে সোনা করে ফেরত দিয়ে দেবে।
হরি বল হরি বল হরি বল।
বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজা হচ্ছেন কৃষ্ণচন্দ্র, তাকে চাইলে পরে কম পড়ে যাবে, কিন্তু তুমি যদি সেই রাজার সেবা করে যাও, একবার যদি তোমার প্রতি তার ভালোবাসা তৈরি হয়ে যায়, তোমাকে চাইতে হবে না, সে তোমাকে রাজার সর্বস্ব দান করে দিয়ে দেবেন। তাই জন্য ভগবান কৃষ্ণের আরেক নাম হলো ভগবান শ্রীকৃষ্ণ রাতে দিনে রাজা তৈরি করে দেয়, কিন্তু কৃষ্ণ কোনোদিন রাজা হতে চায় না। এই হলো রাজার স্বভাব। তাই মাগো চলুন যে বিষয়টি আমরা শুনবো, আজকের ঘটনা হচ্ছে মানুষের এত পরিশ্রমের চারটে ধাপ, তার মধ্যে প্রথম ধাপ হলো ধর্ম।